আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ৫/১/২০২৫ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত। চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক চমক পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওতে পেয়ে যাবেন চিল পাখি, কথা বলার টিয়া, চন্দনা টিয়া, চন্দনা বেবি, বিভিন্ন মিউটেশনের পাখি পেয়ে যাবেন। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কি কি পাখি উঠছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই বিক্রেতার নাম্বারে যোগাযোগ করে আপনারা পাখিগুলো আপনাদের পছন্দের কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো। বছরের শুরুতে চলে আসলাম টঙ্গী, এবছরের ফার্স্ট ভিডিও। অনেক সুন্দর একজন লাভ পাট আছে, এটা কি লাভ পাট? খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখছেন। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, বাচ্চা করা।
বাচ্চা করা রানিং করা। কত চান এটা?
এটা 4500।
4500 টাকা নিতে পারবেন। গেরে ককাটেল আছে
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। তারপর নিচে আরো কয়েক পিস ককাটেল আছে। এই যে কি পেয়ার আছে?
একটা এলবিনো আর একটা লোটনো পেঁয়াজ।
নতুন আর এলবিনো এই জোড়াটা 6000 টাকা জোড়া।
লোটনো পেঁয়াজ 6000 টাকা।
আর এই দুটো
আর এই গ্রে তিনটা 3000 টাকা।
এর দুটো 3000 টাকা। তারপর এখানে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো
এই বাড়িগুলো সাইজ অনেক বড় দেখেন, মাস্টার বাচ্চা করা, এটা 700 টাকা জোড়া।
হ্যাঁ 700 টাকা জোড়া।
এটা 500 700 টাকা।
লুটিনোটা 700 টাকা বাচ্চা। তারপর ওর নিচে বাজিগার গুলো এগুলো
আর নিচে বাচ্চাগুলো কালার সুন্দর আছে, সাইজ বড় আছে, ডিম বাচ্চা করা রানিং।
একবার বিগ সাইজ,
এখান থেকে নিলে 800 টাকা করে দেবেন। নেবেন আপনি তো 800 টাকা।
যেটা নেবেন 800 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে একবারে নিচে গুলো এগুলো
একেবারে নিচেগুলো 400 টাকা থেকে 600 টাকা পর্যন্ত।
400 থেকে 600 টাকা পর্যন্ত জোড়া আছে এই জায়গায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। দাম গুগল আছে কিছু, গুগল 500 টাকা জোড়া, সবগুলো রানিং, যেটা নেবেন 500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
এখানে একটা আছে হোয়াইট ফেস not, কেমন মাদি, এটা 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা 3500 টাকা। লুটিনোটা
আর লটনের জায়গাটা 5000 টাকা।
জোড়াটা 5000 টাকা রানিং জোড়া।
বাচ্চা করে না।
আজকের কালেকশন। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 01735775600, Mirpur 12 Kalshi.
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চলে আসলাম নতুন বছরের টঙ্গী পাখির হাটে ভাইয়ের সাথে দেখা।
বছরের প্রথম হাট।
জি ভাই, বছরের প্রথম এই শুরুতেই চলে আসলাম লাভ পাট পাখি।
ইয়েলো ফিশার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটি এবং ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ, এই যে ডিএনএ কার্ড, ছেলে মেয়ে 100% দেওয়া যাবে।
ইয়েলো ফিশার, হ্যাঁ ডিএনএ কার্ড সহ আছে, ডিএনএ কার্ড সহ আছে। তো বয়স কেমন ভাই?
এটা বয়স হয়ে গেছে প্রায় বছরের কাছাকাছি, নতুন পাখি।
কত চান এটা একটা?
এই পেয়ারটা ৬,৫০০ টাকা।
দামাদামির অপশন আছে না?
দামাদামির অপশন অবশ্যই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এক জোড়া পাখি আছে অনেক সুন্দর, এটাও ডিএনএ কাট আছে, ডিএনএ কাট করা আছে।
হ্যাঁ, এটারও ডিএনএ করা আছে, ছেলে মেয়ে 100% ছেলে মেয়ে আছে। এটা করবে ২২,০০০ টাকা, ২২,০০০ টাকায় স্নান করবে।
22,000 টাকা
এটা এক বছর,
এক বছর। তারপর কিছু বাজিগার আছে ভাই, এই জায়গায় 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা জোড়া নিয়ে বাজিগার গুলো নিতে পারবে।
মাত্র ৫০০ টাকা জোড়া।
নতুন বছরের একটা ধামাকা অফার ভাই। তারপর এই জায়গায় জোড়া পাইনাপেল আছে দেখছি,
পাইনাপেল এটা জোড়া মিলানো আছে, এমনিতে কোনো ডিএনএ নাই। এটা পড়বে, এটা কিন্তু red factor, body কালার দেখলে বুঝবেন মাশাআল্লাহ।
red factor না? হ্যাঁ,
এটা পড়বে ৬,৫০০ টাকা,
6,500 টাকা। দেখছেন কালারটা, দেখছেন অনেক সুন্দর বুকের কালারটা।
৬.৫০।
তারপরে নিচে আরেক জোড়া ককাটাল আছে ভাই,
এটা মাত্র ৪,৫০০, ছেলে মেয়ে 100%।
ছেলে মেয়ে 100% 4,500। তারপর এই যে এক জোড়া পাইনাপেল আছে, ডিএনএ কাট সহ আছে, হ্যাঁ সেম করা
এটা ডিএনএ করা মেল, ডিএনএ করা মেল। হ্যাঁ, এটা আবার টেম করা, এটা চাইলে রুমে ছেড়ে পালতে পারবে। এখানে বাজারে ভয় পাচ্ছে, এই যে দেখেন।
লাইন সেম, দেখছেন অনেক সুন্দর। তো এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে হলো ৪,৫০০ টাকা এক পিস। এই যে দেখাই দেয়, এই একদম, এই যে কোনো কামড় দিবে না কিন্তু, টেম পাচ্ছে একদম চুপচাপ, দেখছেন একদম।
দেখছেন, হ্যাঁ সেম করা।
এটা ৪,৫০০ টাকা।
পছন্দ যোগাযোগ করবেন। এক জোড়া লাভবাট আছে ভাই,
হ্যাঁ, এটা চিটমার্ক, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ৩৫০০ টাকা।
3500 টাকা।
চিটমার্ক
নিচে এটা ভাই
নিচে এটা দাম, এটা দুইটাই ফিমেল।
দুটোই ফিমেল,
হ্যাঁ, ইয়েলোটা ডিএনএ কার্ড আছে, এটা পড়বে একদম ৩,০০০ টাকা।
হ্যাঁ
আর এটার মধ্যে পড়বে ২,০০০ টাকা। এটা দামাদামি করে দিতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তো এই যে ককাটেল আছে ভাই, এটা কি পেয়ার?
এখানে কোকাটেল একটা আছে আপনার মেল বাইকটা, এটা ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
পাল, এটা হচ্ছে আবার বাচ্চা, মাত্র ২ মাস বয়স, এটা চাইলে টেম করতে পারবে।
হ্যাঁ এটা টেম করাতে পারবেন, 2 মাস বয়স।
এটা হাতে থাকে, এখনো এক বেলা হ্যান্ড ফিডিং করানো যায়, আর এমনিতে খাবার দাবার অলরেডি খাচ্ছে।
এটা কত?
সেলফি এটা পাল তো, এই জন্য এটার দাম পড়বে ৩,০০০ টাকা।
3000 টাকা। তারপরে কিছু লাভ পাট আছে ভাই,
হ্যাঁ, ওখানে সামনের ওইটা পেয়ার আছে, ওইটা ইয়েলো ফিশারটা মেল আর গ্রিন ফিশারটা ফিমেল।
হ্যাঁ
ইয়েলো ফিশারটা ডিএনএ আছে, আর ওটা ডিএনএ ছাড়া। এই দুটা মিলে পড়বে ৪,৫০০।
4500 টাকা। আর এই জায়গায় পাইনাপেলটা
এটা পাইনাপেলটা ফিমেল, এটা ডিএনএ কার্ড আছে।
ফিমেল, এটাও ডিএনএ কাটা আছে,
হ্যাঁ, ফিমেল এটা পড়বে ৩,৫০০।
3500 টাকা। এরপর পাশে আরেক জোড়া লাভ বাট আছে,
হ্যাঁ, এটা ৫,০০০ টাকা।
রেডেড অফলাইন।
৫০০০ টাকা। এটা কি ডিএনএ আছে না ডিএনএ ছাড়া?
না, এটা দিয়ে বেবি আছে এখানে, লটিনো বেবি মাত্র ১৫০০ টাকা, গেরে বেবি পড়বে ১২০০ টাকা, একটা অ্যালবিনো আছে এটা পড়বে ২০০০ টাকা।
হ্যাঁ, এটা তো এক্সট্রা কত?
অ্যালবিনোটা ২০০০ টাকা।
২০০০ টাকা না?
অ্যালবিনো।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
আজকে আপাতত এই পর্যন্তই আছে।
আমার লোকেশনটা
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে 01912049427। আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রিংনেক নিয়ে আসছে ভাই, ইন্ডিয়ান রিংনেক। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের হাতে একটি রিংনেক দেখা যায়, কি টেম করা?
হ্যাঁ ভাই, ফুল টাইম, বয়স মাত্র 3 মাস,
মাত্র 3 মাস, একদম সুপার টেম।
Super time.
দেখ কথা মতো বলে,
কথা বলতে আরো সময় লাগবে ভাই, 3 থেকে 4 মাস।
আরো 3 থেকে 4 মাস কথা বলতে সময় লাগবে, নিয়ে কথা শিখাইতে পারবে।
হ্যাঁ, নিয়ে কথা শিখাইতে পারবে।
এটা মেল ফিমেলটা এখন চিনা যায় না।
না দেয় না ভাই, পাচ্ছি 4000 টাকা ভাই।
এটা প্রাইসটা কত চান? 4000 টাকা।
জি হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ বাচ্চা,
তার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরেও আরো টিয়া চাইলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা শেষ হলে তার কালেক্ট করতে পারবে।
দেওয়া যাবে।
এটা ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিন।
01929091238, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। ফার্স্ট আমরা বেবি দিয়ে শুরু করি।
জি ভাই, জি
অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ বেবি আছে দেখ।
চন্দনা দেবী ভাই।
চন্দনা বেবি কেমন বয়স?
জি ভাই, এরা লোকাল বিডের বেবি ভাই, বয়স হলো 25 থেকে 30 দিন বয়স।
25 থেকে 30 দিন। কত করে চান চন্দনা বেবি?
ভাই 6000 টাকা পার পিস, ফিক্স প্রাইস 6000 টাকা।
ফিক্স প্রাইস 6000 টাকা চন্দনা বেবি। এগুলো
এইগুলো কোকা 1800 টাকা পার পিস।
ককাটেল 1800 টাকা পার পিস। নিতে না ভাই,
জি 1800 টাকা। হ্যাঁ
1800 টাকা পার পিস হলে নিতে পারবে।
জি। এরপর আছে পাইনাপেল কোনোর
পাইনাপেল 6000 টাকা জোড়া,
জি, রানিং 6000 টাকা তোলা।
রানিংটা 6000 টাকা জোড়া। এই জায়গায় এটা কি ভাইয়া?
এগুলো হলো সানকুনের বেবি, 13,000 টাকা পার পিস।
সানকুনের বেবি। এগুলো কেমন বয়স? কেমন?
বয়স 30 দিন, 35 দিন, 40 দিন বয়স,
30 থেকে 35 40 দিন বয়স আছে দেখছেন ভাই। তো এই জায়গায় বাজিগার আছে
13,000 টাকা। বাজে হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া,
আর চাবা হলো আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
9 6000 টাকা পিস।
না, পার পিস 6000 টাকা। দেখছেন পার পিস 6000 টাকা নিতে পারে। নিচে ভাই কিছু পাখি আছে।
ভাই হলুদ কি ভাই 12,000 টাকা পার পিস, আর সাদাটা 18,000 টাকা ভাই।
হ্যাঁ, সাদাটা 18,000 টাকা,
হলুদ ভাই 15,000 টাকা জোড়া,
হরিয়াল 10,000 টাকা জোড়া।
রিয়াল 10,000 টাকা জোড়া হলে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন আছে, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ভাই ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হলো 016411938। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি ক্রয় বিক্রয় করা হয়, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ভাই। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস রিংনেট আছে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের হাতে এক পিস রিংনেট দেখা যায়, অনেক সুন্দর একটা ট্যাম করা, সুপার ট্যাম।
হ্যাঁ, সুপার টেম।
কথা মতো বলে ভাই?
মাঝে মাঝে শীষ দেয় ভাই।
মাঝে মাঝে শীষ দেয়। কথা শিখাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন বয়স?
এক বছর।
1 বছর। দেখছেন পাখিটা অনেক সুন্দর, মালা হিসাব আছে।
এই যে মালা আইছে দেখেন।
মেল পাখি না ভাই? কত চান এটা?
5,000 টাকা।
5,000 টাকা। দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, কিছু কম হবে।
দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দেন।
01780079695।
লোকেশন?
গাজীপুর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেশ কিছু বেবি আছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখছেন বেবি গুলো কিসে কিসের বেবি আছে ভাই? এখানে গ্রিন চিক আর পাইনাপেল, দেখছেন অনেক সুন্দর, ভালো হেলদি বেবি। এগুলো কেমন বয়স?
এগুলা ভাই 20 দিন আছে, 20 দিন 22 দিনের আছে
তো কোনটা কেমন চান ভাই?
ভাই। সবগুলো 3000 টাকা করে ভাই।
যেটা নেবেন 3,000 টাকা। তো যে বেবিটাই নেবেন মাত্র 3,000 টাকা পিস হলে নিতে পারবেন।
ঠিক আছে, পাইনাপেল
গ্রিন চিক আর পাইনাপেল যেটা নেবেন মাত্র 3,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এই জায়গায় ককাটেল আছে
এটা 5000 টাকা,
5,000 টাকা জোড়া। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া 5,000 টাকা। একটা কিছু লাভ পাট আছে ভাই, লাভ পাট 4,500 টাকা জোড়া।
4000 টাকা জোড়া ভাই।
কোনটা ভাই? পাইনাপেলটা এটা 7,000। তো কিছু বাজিকার আছে ভাই, বাজিকার গুলো
600 টাকা।
যেটা 1,500 টাকা যেটা নেবেন মাত্র 600 টাকা করে হলে নিতে পারবেন। এই জায়গার বাজিকার গুলো ভাই এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা,
জামাগুলো 1,500 টাকা।
জামাগুলো 1500 টাকা,
ডায়মন্ড আপ 28 টাকা জোড়া।
800 টাকা জোড়া ভাই।
এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বারটা বলেন।
01408945846।
লোকেশন। ধন্যবাদ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ঈগল পাখির বাচ্চা নিয়ে আসছে হৃদয় ভাই। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
বলতে পারে।
আছে ভাইয়ের কাছে একবার সুপার কথা বলা আসলে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো ভাই, আপনার দোয়ায়।
তো ভাইয়ের গাড়ি দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখি করা কথা বলে, কটা কথা বলতে পারে?
কথা কয় কেমন করা দুই তিনটা কথা কয়।
দুই তিনটা কথা বলতে পারে। কিন্তু মেল পাখি না ভাই?
পানির দামে
মেল পাখি দেখছেন অনেক মালা, অনেক সুন্দর, দুই তিনটা কথা বলতে পারে। কত চান এটা ভাই?
10,000
ফিক্সড 10,000 টাকা। 10,000 টাকা হলে এটা নিতে পারবে। তারপরে আরেকটি ইগল পাখি আছে তো, কি ইগল বলো ভাই?
ভাই, একটা বিক্রি করছি।
তাই এটা কি ইগল বলো?
এটা গোল্ডেন ইগল।
গোল্ডেন ইগল। এটা বয়স কেমন?
কত? 20 দিন, 20-25 দিন।
20 থেকে 25 দিন। কত চান এটা?
ভাই 6,000 টাকা পেয়ার ভাই।
50,000। দেখি দামাদামি সুযোগ আছে না ভাই?
অনেকে এটা মনে করে হাপি করেন না ভাই যে 50,000 টাকা একটা ইগলের দাম চাইছে, কোটি টাকা ইগল হয় বাংলাদেশে, কোটি টাকা ইগল হয়।
হ্যাঁ জি জি,
বুঝছেন? বিভিন্ন মিউটেশন আছে ইগলের।
এগুলো বিভিন্ন মিউটেশন আছে, অনেক সুন্দর।
আর সৌদি দুবাইয়ের কথা কয়ে তো লাভ নাই, এটা আপনারা জানেনই। 2 কোটি 3 কোটি 5 কোটি টাকাতে একটা ইগল বা যেগুলা কিনে, ওই তুলনায় এটা দিলাম পান্তা ভাত।
জি জি
একটা কোনো কিছু ভাই, একটা বাস পালা লাগে 4-5 জন কামলা রাখে।
হ্যাঁ, ইগলটা অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা দিয়ে
086 3 2 8 3 0, লোকেশন গাজীপুর টঙ্গী। আমি আবারও বলি 01862228000।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে ভাই, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ইসলাম।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি রেখেছে, এটা কি পাখি?
অস্ট্রেলিয়ান হরিয়াল গুগল বলে এটাকে।
হরিয়াল গুগু না? এটা কি আপনি নিচে বাসায় বিক্রি করানো নাকি?
জি জি জি,
এটা কি রানিং জোড়া নাকি?
রানিং জোড়া আছে।
রানিং জোড়া আছে। তবে এটা কত করে বিক্রি করেন?
2500 টাকা
2500 টাকা কি জোড়া না পিস?
জোড়া।
2500 টাকা জোড়া হলে নিতে পারবেন। তার কাছে কি কত পিস আছে এরকম অ্যাভেলেবেল দিতে পারবে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
দিতে পারবো, সমস্যা নাই।
এটা আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01671125247।
লোকেশন
লোকেশন টঙ্গী গাজীপুরে 27।
ডেলিভারিতে থাকেন,
না, ডেলিভারি দিই না, এসে নিতে হবে।
এসে দেখে নিতে হবে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসছেন টঙ্গী হাটে?
আজকে ভাই বাড়ি নিয়ে এসেছি।
তাই দেখছি আমরা ভাইয়ের কাছে অনেক সুন্দর বেশ কিছু বাজিগার আছে। এই যে দেখছেন অনেক সুন্দর। ভাই যে বাজিগার গুলো কি রানিং?
না ভাই,
নিউ অ্যাডাল্ট। কত করে বিক্রি করেন এগুলো?
500 টাকা করে ভাই।
500 টাকা জোড়া, 250 টাকা পিস, 500 টাকা জোড়া। তো এই জায়গাগুলো ভাই
এগুলো আপনি
এটা নিউ অ্যাডাল্ট, এটা বিক্রি করেন কত করে?
এগুলো 600 টাকা দিন।
600 টাকা জোড়া। আর পাঁচশো এগুলা এগুলো রানিং, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো রানিং। এগুলো 600 টাকা দিন।
700 টাকা জোড়া। আর এই জায়গায় কিছু বাজিগার আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ কালার। তাই এগুলো কি নিউ অ্যাডাল্ট না রানিং?
এগুলো রানিং।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 700 টাকা।
এগুলো 700 টাকা জোড়া। কালারটা দেখুন অনেক সুন্দর। তো এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই, এগুলো
এগুলো ভাই 800 টাকা, এগুলো কিলো।
লুটিনো 800 টাকা জোড়া। এখন তো যেটাই নেবো 800 টাকা জোড়া, এই তো। এগুলো বয়স কেমন?
এটা কোনটা নিবেন?
Full running. যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বললেন।
Phone number 01791843677।
লোকেশন?
মিরপুরে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই? চলে আসলাম টঙ্গী পাখির হাটে কিছু পাখি দেখার জন্য ভাইয়ের কাছে।
হ্যাঁ, কত দেখছি?
লাভ পাখি। ভাই, এটা কি দুইটা দুই মিনিট চলে?
হ্যাঁ, দুটো দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। কত করে চান পিস?
এটা 2500, এটা 2000।
2000, এটা 2500 টাকা হলে নিতে পারবেন। রানিং
হ্যাঁ,
ডায়মন্ড আপ আছে ভাই,
এগুলো আপনার এই জোড়াটা 1500 টাকা, এগুলো 800 টাকা।
এগুলো 800 টাকা, এই জোড়াটা 1500 টাকা নিতে পারবেন। এগুলো রানিং জোড়া। তো এই যে কিছু বাজিকার আছে,
কোনো সমস্যা না। বাজিগারটা এটা হচ্ছে মাদার পেয়ার, আর এই তিনটা হচ্ছে বাচ্চা ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ এরই বাচ্চা নাকি? ফ্যামিলি প্যাকেজ কত চার্জ?
এটা যাচ্ছে 1500 টাকা।
ফ্যামিলি প্যাকেজটা মাত্র 1500 টাকা নিতে পারবেন। এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই, ককাটেল গুলো কেমন?
পকেটের গুলো আপনার পড়বে 10,000 5000 টাকা, 1 কোটা 7000 টাকা।
এলবিডি 7000, লুটিনো 5000। আর বাজিকার গুলো
আপনার 2800 টাকা। ঠিক আছে।
কিছু বেবি আছে,
আপনাদের কি আর কোঅপারেটিভ দুটোই 1500 করে পাচ্ছে।
মাত্র 1500 টাকা পিস হলে নিতে পারবেন এই জায়গায় লাভ আর ককাটেল। অবশ্যই তার সাথে যোগাযোগ করে দেবেন। আমার ভাইয়ের নাম্বারটা দিন, ভাইয়ের নাম্বারটা দিন।
0185 71283।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নতুন বছরে চলে আসছি টঙ্গী পাখির হাটে। আঙ্কেলের কাছে দেখেন কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর একজোড়া ককাটেল আছে।
জি, লোকের কত পাঠে
এটা কি ককাটেল? লুটিনো। কেমন বয়স?
আডাল
এডাল। কত চান এই পেয়ারটা?
7000।
8000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই জায়গায় কিছু ককাটেল লাভবাট আছে।
জি,
লাভবাট গুলো কি পেয়ার আছে আঙ্কেল?
পিস দুটা পেয়ার, এই দুটা পেয়ার।
কত করে চান পেয়ার?
পিস 4500 টাকা, এটা 4000 টাকা।
4000 টাকা। জাবা গুলো?
আবার 1500 টাকা।
জাবা 1500 টাকা। তো এই জায়গায় কিছু ককাটেল আছে, এগুলো কি পেয়ার পেয়ার আছে?
জি, এ দিলে আপনার 4000 টাকা, আর বিয়েটা নিলে 3000 টাকা।
এগুলো কত করে পেয়ার? এটা 3000 টাকা। তারপর কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড দিলে 800 টাকা, 1000 টাকা জোড়া।
800 থেকে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে ডায়মন্ড আপ। বাজিগার আছে, বাজিগার গুলো কেমন?
বাকিগুলি এগুলি হলো 400 টাকা, 500 টাকা জোড়া।
400 থেকে 500 টাকা জোড়া। আর নিচের বাজিগার গুলো
600 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। এই জায়গায় দেখেন প্রচুর বাজিগার আছে, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যেই নিতে নিতে পারবেন স্ক্রিনশট মেরে দেখায় নিতে পারবেন। আঙ্কেল ফোন নাম্বারটা দিন।
01712001649।
লোকেশন।
Mirpur Kalshi.
ওকে আঙ্কেল, ধন্যবাদ।